আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করা যায় আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিছু শপিং করলাম, হয়তো শপিং যেহেতু করছি আপনারা লাগে শেয়ার করিলে আজকে shopping vlog আইব, আপনারা দেখতে থাকুকা কিতা করলাম না করলাম। ও দেখুকা, পয়লা এগারোটে এন্ডা, এটা তো আর চিন্তা করা, এটা ত্রিশটা তোরে এই দিয়টের মধ্যে। আর এটা হইল লেমন জুস, দেখো এটা ডানো না নিডো, নিডো দুধ দেখো আপনারা। আর এটা হইল গিয়া ইসা কিং ফুরন হয়। আর এটা ইসা হইল গিয়া লতা খাইবা লাগি, লতা দিয়ার এটা এটা ইসা দিয়ে ধরা দেয় আমার লাগে। আর এটা দেখো কাছেন আপনারা কিতা কিদাত মাছের ডিম এক, এটা হইল গিয়া আপনারা কই দিবা, এটা কিদাত মাছের এন্ডা এন্ডা আইছে।
আপনারা কাছে রইল, আপনারা কইবা।
আর এটা হইল আমার ফেভারিট মাছ, ও দেখো রানী মাছ, বড় বড় রানী, তা ব্লকও থাকে বড় বড় রানী মাছ আনছি, এটা আমার ফেভারিট অবশ্য। আর এই ফ্রুট আনছিলাম ইফতারও লাগি, ও দেখো আম, আম আপনারা দেখাই, এটা আম বড় সলিড আম, ও দেখো যে মিঠা নাইস আম, এটা ইফতারও লাগিয়ে আনছিলাম গতকালকে রোজা আসলা লাগি।
যে মিঠা
আর এটা তো অবশ্যই সুপারি আমার, এটা হইল গ্রিন চিলি কাঁচামরিচ।
কাঁচামরিচ বাঁহর পাতা অলরেডি আছে, আনতে
আজকে শপিং করে লিছে, আলহামদুলিল্লাহ ভালো শপিং হয়েছে। এটা তো আর জানা আছে।
দুধ
মিল্ক এটা ড্রিঙ্ক আনছি খাইবা লাগি,
নাম দেখাও কা।
দেখো প্রাণর,
দুই যেটা দুইটা চারটা, আর দুইটা আছে, দুইটা স্ট্রবেরি, দুইটা ডালিম ফুল, ডালিমর।
এটা আবার সলিড আছে, আরো আছে, এটা সলিড ড্রিঙ্ক এই সাইড বলিদার। আর এটা আমার চুল তোরা মাঝে মাঝে লাল করা লাগে আনছি। আর এখানে মাছ আছে, মাছ আর কইয়া দেখাইলাম না,
এটা আমি নহয় রৌ মাছ।
এটা খুব সম্ভবত মাছ আছে এখানেও।
আর একটা কিতা
এটার মধ্যে কিতা দেখিলে, এটার মধ্যে হইলে গিয়া কার্ফু, বড় কার্ফু আর রৌয়ার কার্ফু।
রৌ আর কাফনি।
আর রইলা কিতা কাটলো বিচি আনছি, কাটলো বিচিতে এখন ফ্রেশ আছে, এর বাদে ওটা বিচি আনছি, একটা শুটকি শিরা দেওয়া লাগে বালা।
এটা খুব ভালো বেশি ইজি যায় বালা।
আর আজকে নয়া উড়ি আইছে লোক, ওইতে নয়া উড়ি দেখো খুব সুন্দর হয়েছে,
জি, ফ্রেশ গুণ বালা না, ফ্রেশ দেশি ফসা আংলে আমরা লইছি।
ফ্রেশ বালা আসিল না লাগিয়ে ওগুলো নিয়েছি।
নর্মালি আমরা ফ্রেশ খাই আনিয়া।
আর ইনো হইল গিয়া এটা খুব সম্ভবত আপনারা আশা করা যায় চিনবা। ফোন করা যে সময় টাইম থাকে না, বেশি বিজি থাকি, বেশি সময় বিজি যায়, ওই সময় তা কামান করিলাই,
জি, আনিলে কিনে আনাইলে আমরা বানাই করো।
আনাইলে তো বানাইল।
আর আপনি কিনাটা তো নিজে বালা হবে বেশি।
এটা এটা লবণের মশা।
জি,
আমি কিনাটা আমার কাছে খারাপ লাগে না, ভালো লাগে, মজা লাগে।
আর কিতা স্পেশাল একটা?
আর স্পেশাল হইল গিয়া ও দেখো,
আহ লইতেও কষ্ট হয় দেখোকা, লইতেও যে কষ্ট।
এটা অবশ্য দেখাইমু।
ও আমরা তিন নম্বর খাটন নাই নি?
ও তিন নম্বর খাটন আনলাম,
আর সবচেয়ে বড় তিন নম্বর খাটর
এটা অবশ্য আপনারা খাটনোর সময় দেখাইমু।
খাটনোর সময় দেখাইমু ইনশাল্লাহ। খানা নি
এটা ধরো আমরা মোটামুটি কাটার যেটা আছে, রাতকে কাটবো নাইলে কালকে কাটবো।
রাতকে খাটিলিম ইনশাল্লাহ।
এটা প্রায় চল্লিশ ফোন, চল্লিশ ফোনে বাংলাদেশের তো আর দেখা ছয় হাজার টাকা হইব।
সোনার দাম
দেখি তাই ঠিক না নি ঠিক না। ও তো একটা রাইস এটা ট্রাই করা লাগে নয়া আনছি, সগাত সগাত extra long basmati rice twenty K G. আশা করা যায় আমার কাছে বালা হইব।
সবচেয়ে দামি
আমরা দুইজনে একই ইয়ে করছেন যে তারা খাইন, বালা হয়, খুব সুন্দর হয়, মজা হয়, এর লাগি ট্রাই করা লাগি আনছি, দেখি ইনশাল্লাহ। একলগে দেখি লৌকা ও দেখো একলগে শপিং। আসলে আমরা দুইজন নানি, দুইজনও লাগি দুইজনও লাগি মাশাআল্লাহ বেশি শপিংও, এটা আপনারাও বুঝতে পারবা।
বেশি, বাট আমরা দোলা করি দেয় দৈনন্দিন।
বাট এটা আমরা একলগে করিলাই, এই হামেশা যাই না। এর বাদে তো মিট চিকেনের শপিং তো আর রয়েছে, মিট চিকেনের শপিং বাদে করমু। একলগে করতে ইয়ে অত দিও পাকা সময় লাগে, টায়ার্ড লাগে।
মিট চিকেন তো নর্মালি আমরা জিও করি লাই, ফ্রেশ আনি আনি খাই।
আর মিট চিকেন বেশিরভাগ ফ্রেশও আইনা খাইলাই, ঘরের গালাত সব আছে, ফ্রেশ আইনাইলাই খাইলে। যাই হোক, আজকের ব্লগ দেখতে পারলাম আপনারা কিতা শপিং করছি না করছি। আর আমরা লগে থাকবা অবশ্যই, ওলা ব্লগও পাইবা, রেসিপি পাইবা, কুকিং পাইবা, সকলতেও পাইবা। আর আমরা লাগে দোয়া করবা। নয়া দেরা দেরা পাইবি নাই নিয়ে আমরা ভিডিও দেখুন আপনারা নয়া হিসাবে thank you so much আপনারা স্পেশালি। আর আপনারা লগে থাকবা, চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করিয়া লগে থাকবা সবসময়, ইনশাল্লাহ আল্লাহ ভিডিও দেখতে পারবা। আর পুরান যারা আছেন আমরা লগর ভাই বোন মায়ার, আপনারা তো অবশ্যই আপনারা thank you দেওয়ার দরকার। আপনারা সকল সময় আমরা সাপোর্ট করিয়া যাইরা লগে থাকরা, আর ওলা লগে থাকবা ইনশাল্লাহ। আমরাও যতটুকু সম্ভব যতটুকু সম্ভব ওর লগে থাকরাম থাকমু ইনশাল্লাহ। আর আজকের লাগি বিদায় নিমুগি, বালা থাকুকা, দোয়া করবা, আমরা দোয়া আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।